মাত্র 20 মিনিটের কাজ হচ্ছে মালিকানা পরিবর্তন। এই যে কত সুন্দর আপু বলতেছে, নিজের কাজ নিজে করুন, দালাল মুক্ত দেশ গড়ুন। আপনারা যারা বিআরটিএতে আসবেন নাম ট্রান্সফারের জন্য, কোনো দালাল ধরার প্রয়োজন নাই। ডিরেক্ট আপনাদের বাইকের কাগজ নিয়ে এই তামিম এন্টারপ্রাইজ বা এখানে অনেক দোকান আছে, যে কোনো একটা দোকানে চলে আসবেন, আইসা বলবেন যে আমার ফাইলটা রেডি করে দেন। এই যে ওনারাই আপনারা এখানে সব কাগজ এগুলো রেডি কইরা ফাইল, কি বলে এটাকে, এই যে রোটারি সহ সব কিছু করে দেবে। জাস্ট আপনারা পাশে ব্যাংক আছে, ব্যাংকের সিরিয়াল দিয়ে ব্যাংক জমাটা দিয়ে দিবেন। এখানে ফাইলটা রেডি করে দেন আপনারা চলে আসবেন এই যে এইখানটায়। এইখানে আইসা বাইক সিরিয়ালে দিবেন, সিরিয়ালে দিলে ম্যাজিস্ট্রেট আসবে, আইসা আপনার বাইক চেক করবে, chassis number, engine number, দেন আপনার কাগজের মধ্যে সাইন করে দেবে। দিলে জাস্ট বিআরটি এর মূল বিল্ডিংয়ের চারতলায় চলে যাবেন, গিয়ে আপনাদের কাগজটা ওখানে সাবমিট করবেন, আপনাদের নাম পরিবর্তনের কাজ শেষ।